দুর্নীতির অভিযোগ নিয়ে টিউলিপ সিদ্দিক এবং দুদকের পাল্টাপাল্টি চিঠি। বাংলাদেশের কর্তৃপক্ষের বিরুদ্ধে তাকে লক্ষ্যবস্তু বানানো এবং তার বিরুদ্ধে ভিত্তিহীন প্রচারণার অভিযোগ করেছেন ব্রিটেন সাবেক মন্ত্রী টিউলিপ সিদ্দিক। এই সংবাদ সদস্যের আইনজীবীদের তরফে বাংলাদেশের দুর্নীতি কমিশনে একটি চিঠি পাঠানো হয়েছে, যাতে বলা হয়েছে দুর্নীতির অভিযোগগুলো মিথ্যা এবং হয়রানিমূলক। সেগুলো গণমাধ্যমের কাছে তুলে ধরা হয়েছে, অথচ তদন্তকারীদের পক্ষ থেকে তাকে কোনো আনুষ্ঠানিকভাবে জানানো হয়নি। দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন বিবিসিকে বলেন, এইসব অভিযোগ কোনোভাবেই উদ্দেশ্য প্রণোদিত ও ভিত্তিহীন নয়। দুদকের অনুসন্ধান দুর্নীতির প্রমাণ আছে এমন দলিলের উপর ভিত্তি করেই হচ্ছে। বাংলাদেশের আদালতে চলমান প্রক্রিয়া নিয়ে মিস সিদ্দিকের বিব্রত হওয়া উচিত নয়। তার বাংলাদেশে এসে এই মামলা মোকাবেলা করা এবং যথাসম্ভব আইনি সহায়তা পাওয়ার বিষয়টিকে আমি স্বাগত জানাবো। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন ব্রিটেনের রাজনীতিতে হস্তক্ষেপ করার চেষ্টা করেছে। টিউলিপ সিদ্দিকের এমন অভিযোগ নাকচ করে দিয়ে তিনি বলেন, সংবাদ মাধ্যমে দুদকের ব্রিফিং একটি নিয়মিত কার্যক্রম। এটি সর্বোচ্চ পেশাদারিত্ব ও নির্ভুলতা নিশ্চিত করেই করা হয়। জানুয়ারিতে লেবার মন্ত্রিসভার economic secretary to the treasury and city মিনিস্টারের পদ থেকে সরে দাঁড়ান টিউলিপ সিদ্দিক। ওই পদে তার কাজ ছিল যুক্তরাষ্ট্রের অর্থবাজারের ভেতরে দুর্নীতি সামাল দেওয়া। দুদকের পক্ষ থেকে চিঠির একটি জবাব দেওয়া হয়েছে বলে জানিয়েছেন সংস্থা। বিবিসি সেই চিঠিতে দেখেছে যেখানে বলা হয়েছে যে মিজ সিদ্দিক আওয়ামী লীগের দুর্নীতি থেকে লাভবান হয়েছেন। সেখানে আরও বলা হয়, হাসিনার শাসনামল সম্পর্কে তার অজ্ঞতার দাবি বিশ্বাস করা কঠিন। দুদকের পক্ষ থেকে দুর্নীতির অভিযোগ আসার পর উত্তর লন্ডনে হ্যামস্টেড অ্যান্ড হাইগেট আসনের এই এমপি তখন দাবি করেন তিনি কোনো অনিয়ম করেননি, স্বচ্ছতা বজায় রেখে কাজ করেছেন। কিন্তু তিনি সরকারের কর্মকাণ্ডে বিক্ষিপ্ততার কারণ হতে চাননি বলে পদত্যাগ করেছেন। তার পদত্যাগ গ্রহণ করে এক চিঠিতে প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার জানান যে তার জন্য ফিরে আসার দরজা খোলা থাকছে। স্টারমারের নির্বাচনী আসন হারবন অ্যান্ড সেন্ট প্যানক্রাস টিউলিপের আসনের পার্শ্ববর্তী হওয়ার তাদের মধ্যে সৌহার্দ্য রয়েছে। যখন দুর্নীতির অভিযোগ প্রথমে সামনে আসে তখন মিস সিদ্দিক প্রধানমন্ত্রীর নৈতিকতা বিষয়ক উপদেষ্টা স্যার লরি ম্যাগনাসের দ্বারস্থ হয়েছিলেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।